আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Safa maria kitchen থেকে নতুন এক রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। আমি আজ রান্না করে দেখাবো পুঁইশাক দিয়ে লইট্টা শুটকি দিয়ে কিভাবে রান্না করতে হয় সহজ উপায়ে, শাকগুলো সবুজ সবুজ রেখে। তো এখানে আমি এক মুঠার মতো পুঁইশাক নিয়েছি, ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি লইট্টা শুটকি 100 গ্রামের মতো। এখানে লইট্টা শুটকি কেটে আমি ভালো মতো 5-6 বার মতো ধুয়ে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে বসিয়ে 5 থেকে 6 মিনিটের মতো পানি গরম করেই আমি একটু শুটকিগুলো হালকা ধুয়ে নেব এই গরম পানিটা দিয়ে। তো হয়ে গেছে। এর মধ্যে আমি গরম পানিটা ছেঁকে মাছের এই শুটকির যে কাঁটাটা আছে মাঝখানে সেটা আমি ফেলে দেব। আর এখানে চুলার মধ্যে একটি প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে পেঁয়াজটাকে এখন আমি ভেজে নেব। এখন দিয়ে দেব 1.5 চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে আমি ভালো মতো একটু নেড়ে চেড়ে নেব 2-3 মিনিটের মতো। দিয়ে দেব কিছুটা পানি। পানি দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, 1.5 চামচ মরিচের গুঁড়া, 1.5 চামচ হলুদের গুঁড়া আর 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আবার আমি 4 থেকে 5 মিনিটের জন্য কষিয়ে নেব। তারপর আমি বেছে রেখেছিলাম যে শুটকিটা, সেটাকে এখন দিয়ে আবার 2 থেকে 3 মিনিটের জন্য নেড়েচেড়ে রান্না করে নেব। এখন দিয়ে দেব পুঁইশাক। পুঁইশাক দিয়ে আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সবার, তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। আর আমার রান্নার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা উঠিয়ে এখন নেড়ে চেড়ে নেব। এভাবে আমি আরও দুইবার রান্না করে নিব ঢেকে, তাতে করে শাকের পানিটা উনে চলে আসবে। আমি কিন্তু এই শাকের মধ্যে কোনো এক্সট্রা পানি দিব না। শাকে থেকে যে পানিটা উঠবে এই পানিটা দিয়ে আমি রান্না করে নেব। এভাবে আপনারা বাসায় একবার রান্না করে দেখবেন, সত্যিই বলছি খেতে খুবই মজা হয়েছে। এটা হলে আর অন্য কোনো তরকারির প্রয়োজন হয় না। আপনি 2 থেকে 3 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। এই তো শাকের তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখেন দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। তো আশা করি সবাই ভালো থাকবেন।